নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব তোমাকে ছেড়ে তোমার পার্টনার থার্ড পার্টিতে ইনভলভ হয়েছেন। এই মুহূর্তে তোমার সাথে নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো তোমরা দুজনেই। তো এই সিচুয়েশানে তার মধ্যে কি কোনো রিগ্রেট হচ্ছে? তিনি কি রিগ্রেট ফিল করছেন এই সিচুয়েশানে যেটা তিনি ক্রিয়েট করেছেন? তার মধ্যে কি কোনো রিগ্রেট আছে? সেটাই আজকে দেখব এই রিডিংয়ে। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সকে ছেড়ে তার পার্টনার যে চলে গেছেন, তিনি কি এখন রিগ্রেট ফিল করছেন? তার জীবনে কি চলছে? আর যদি তিনি রিগ্রেট করেই থাকেন, তার মধ্যে রিগ্রেট এসে থাকে, তবে সেটা কেন আসলো? প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সকে ছেড়ে তার পার্টনার যে গেছেন, তার মধ্যে কি কোনো রিগ্রেট কাজ করছে? প্লিজ দেখাও universe. The World, Ace of Wands, <clears throat> Four of Swords, Four of Cups, definitely regret তো আছেই, Five of Swords and bottom of the ডেকে আছে Ten of Swords. Please clarify Ten of Swords. কেন আসলো Ten of Swords? Clarify Ten of Swords, clarify. Five of Cups. Please clarify the World. Clarify the World.
Six of Pentacles. Please clarify Ace of Wands. Six of Swords. <coughs> Please clarify Four of Swords. The Lovers. Please clarify Four of Cups. Clarify Four of Cups. Five of Pentacles. Please clarify Five of Swords. Page of Cups. তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, তিনি কি রিগ্রেট করছেন? ডেফিনেটলি তিনি রিগ্রেট তো অবশ্যই করছেন। কেন তিনি রিগ্রেট করছেন? রিগ্রেট করছেন এটা ভেবেই, এই মানুষটি তোমাকে একটা সময় ঠকিয়েছিল, তোমার সঙ্গে চিটিং করেছিল, তোমাকে কিছু না বলে হঠাৎ করে তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। ভীষণ একটা পেইনফুল সিচুয়েশানে ইনি তোমাকে একটা সময় ফেলেছিলেন, যার জন্য একটা পেনফুল এন্ডিং হয়েছিল এই সম্পর্কে। তখন তিনি বুঝতে পারেননি, কিন্তু আজকে তোমার ভ্যালুটা তিনি বুঝতে পারছেন, যার জন্য তিনি আজকে রিগ্রেট করছেন, লস ফিল করছে। তার জীবন থেকে তুমি হারিয়ে গেছো এবং এনারই কারণে ইনি তোমাকে হারিয়ে ফেলেছেন, সেটা ভেবেই আজ তিনি রিগ্রেট করছেন।
ইমোশনালি তিনি এখন ভেঙে পড়েছেন। তার জীবনে হয়তো অন্য কিছু আছে, কিন্তু সেদিকে তিনি আর তাকাচ্ছেন না। তোমাকে হারিয়ে যে লসটা তার হয়েছে সেটাই এখন তার কাছে অনেক বড় মাপে দেখা দিয়েছে। তার জন্য তিনি এখন রিগ্রেট করছেন। আচ্ছা, কেন এখন তিনি কি চাইছেন? এখন তিনি চাইছেন একটা সাইকেল এন্ড করতে। কোন সাইকেল তিনি এন্ড করছেন? এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে। তিনি তোমাকে ছেড়ে গেছিলেন কেন? এই থার্ড পার্টির জন্য। তার জীবনে অপশান ছিল, তাই তিনি তোমাকে ছেড়ে সেই অপশানকে চুজ করেছিলেন। থার্ড পার্টিতে তিনি ইনভলভ হয়েছিলেন, যার জন্য তোমাদের সম্পর্কটা একটা পেনফুল এন্ডিং তিনি করেছিলেন। এখন তিনি চাইছেন একটা সাইকেল এন্ড করতে। কোন সাইকেলটা তিনি এন্ড করতে চাইছেন? থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে তিনি এন্ড করতে চাইছেন। থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে এন্ড করে তিনি এখন তোমার সঙ্গে একটা নিউ সাইকেল শুরু করার কথা ভাবছেন। যেহেতু তোমার ভ্যালুটা এখন তিনি বুঝতে পেরেছেন, তার জন্য তার এখন মনে হচ্ছে তিনি তোমার প্রতি ভীষণ ইনজাস্টিস করেছেন। তিনি এখন তোমাকে জাস্টিস দিতে চাইছেন। কিভাবে তিনি তোমাকে জাস্টিস দিতে চাইছেন? তোমার সাথে সম্পর্কে ব্যালেন্স এনে তিনি তোমাকে জাস্টিস দিতে চাইছেন। তিনি তোমার সঙ্গে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্কে আসতে চাইছেন। তিনি ভেবেছিলেন থার্ড পার্টির সাথে তার ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হবে, কিন্তু সেটা থার্ড পার্টির সাথে সম্ভব হয়নি, যার জন্য তিনি এখন পস্তাচ্ছেন যে তোমার সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল, ভীষণ ইমোশনাল ছিলে তুমি তার প্রতি। তিনি সেটিকে হেলায় হারিয়েছেন এই থার্ড পার্টির জন্য। এখন থার্ড পার্টিতে তিনি যা কিছু ভেবে গিয়েছিলেন, অনেক আকাশ কুসুম কল্পনা তিনি করেছিলেন এই থার্ড পার্টিকে নিয়ে, বাস্তবে সেটা আর পূর্ণ হয়নি, যার জন্য তিনি থার্ড পার্টিকে ছেড়ে এখন তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্সে আনতে চাইছেন। তিনি নিউ বিগিনিং চাইছেন এই সম্পর্কে, নতুন করে তোমাদের সম্পর্কটা আবার শুরু হোক, সেটা তিনি এখন চাইছেন। তার কারণ ইনি তোমাকে অন অফ সিচুয়েশানে রেখেছিলেন, অনেক কিছু ইনি তোমার থেকে গোপন করেছিলেন। এখন তিনি চাইছেন একটা রিস্ক নিয়ে হলেও আবার এই সম্পর্কটাকে শুরু করতে। এখানে রিস্ক আছে, রিস্ক নিয়ে হলেও তিনি এই সম্পর্কটাকে আবার শুরু করতে চাইছেন।
তিনি তোমাকে ছেড়ে চলে গেলেও তার নজর কিন্তু রয়েছে তোমার প্রতি। তিনি পুরোপুরি তোমাকে ছেড়ে যেতে পারেননি বা যাননি, যার জন্য তিনি এখন আবার এই সম্পর্কটাকে নতুন করে শুরু করার কথা ভাবছেন। শুরু তো করতে চাইছেন, কিন্তু বর্তমানে তিনি আছেন ভীষণ একটা পেইনফুল সিচুয়েশানে। কেন তিনি এই পেইনফুল সিচুয়েশানের মধ্যে আছেন? তার কারণ তিনি তো থার্ড পার্টিতে গিয়েছিলেন, থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে ব্যালেন্সে আনতে পারেননি। হতে পারে এনার সঙ্গেও থার্ড পার্টি হয়তো চিটিং করেছে। ঠিক আছে, আমি এটা ক্লারিফাই নিয়ে নিচ্ছি। Please clarify Four of Swords, clarify Four of Swords. The Chariot. তার জীবনের গতিটা থমকে গেছে। এই মুহূর্তে তিনি একটা পেনফুল সিচুয়েশানের মধ্যে আছেন। এই পেনফুল সিচুয়েশান থেকে বেরোতে তিনি চাইছেন, কারণ তিনি এখন তোমার দিকে আসতে চান থার্ড পার্টিকে ছেড়ে, কিন্তু সেটা তার পক্ষে সম্ভব হচ্ছে না। এমন কোনো সিচুয়েশানে তিনি পড়েছেন যে সেখান থেকে আর তার পক্ষে বেরোনো সম্ভব নয়, এটা তিনি মনে করছেন, যার জন্য তিনি এখন সব কিছু ইউনিভার্সের উপরে সারেন্ডার করেছেন এবং তিনি প্রেয়ার করছেন যেন তোমার সাথে তার সম্পর্কটা ঠিক হয়, কারণ তুমি তার লাভার্স। একটা সময় তিনি থার্ড পার্টিকে চুজ করলেও এখন তিনি তোমাকে চুজ করছেন, তোমার সাথে সম্পর্কটাকে তিনি ব্যালেন্সে আনতে চাইছেন এবং এই সম্পর্কটা যাতে সাকসেস হয়, গ্রোথ আসে এই সম্পর্কে, ফরওয়ার্ড মুভমেন্ট হয়, সেটা তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। প্রবল অ্যাট্রাকশন তোমার প্রতি তিনি ফিল করছেন। তোমাকে নিয়ে তিনি ডে ড্রিম করছেন এবং ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন যে তিনি তো ভুল করেছেন, এই ভুলের জন্য তিনি হয়তো ইউনিভার্সের কাছে ক্ষমাও চাইছেন, হয়তো তোমার কাছে এসেও তিনি ক্ষমা চাইবেন, এমনটা তিনি ভাবছেন। বর্তমানে তিনি ভীষণ লোনলিনেস ফিল করছেন।
একটা সময় তোমাকে ছেড়ে তো তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন, কিন্তু তুমি তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে, কিন্তু তোমার সেই ইমোশনাল গুরুত্ব তার কাছে ছিল না। তিনি তোমাকে রিজেকশন ফিল করিয়েছিলেন। এখন তিনি ভয় পাচ্ছেন যে তিনি তো তোমার কাছে আসবেন, তুমি হয়তো আর তার অফার গ্রহণ করবে না, তুমি হয়তো তাকে এবার সেই রিজেকশনটা যে একটা সময় তিনি তোমাকে দিয়েছিলেন, এখন হয়তো সেইটাই তুমি তাকে ফিরিয়ে দেবে। এটা ভেবে তিনি ভয়ও পাচ্ছেন। এনার কাছে হয়তো অফার আসছে, কিন্তু তিনি সেদিকে তাকাচ্ছেন না, তিনি তোমার দিকেই তাকিয়ে আছেন, তোমার সাথেই সম্পর্কটাকে ঠিক করতে চান। অথচ তিনি এটাও মনে করছেন তুমি তো তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে, তোমার দিক থেকে তুমি 100% দিয়েছিলে, যেহেতু তোমার প্রতি তার কোনো ইমোশন ছিল না, তিনি থার্ড পার্টির প্রতি ভীষণ ইমোশনাল ছিলেন। একটা সময় এনাকে তোমার ভীষণ প্রয়োজন ছিল। কখন তোমার ভীষণ প্রয়োজন ছিল? যে সময়টা তুমি হয়তো ভীষণ একটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলে, সেই সময়টায় এনার সাপোর্টে তোমার প্রয়োজন ছিল। অথচ তিনি তখন কি করেছেন? তিনি তখন তোমাকে ছেড়ে চলে গেছেন, তোমাকে অসহায় একা ফেলে। যে সময়টায় তোমার তার মেন্টাল সাপোর্টের প্রয়োজন ছিল, ইভেন আর্থিকভাবেও তোমার তার সাপোর্টের প্রয়োজন ছিল, কিন্তু তোমার পাশে তিনি দাঁড়াননি, সেটাও তিনি এখন মনে করছেন, যার জন্য তিনি রিজেকশন ফিল করছেন যে তুমি হয়তো আর তাকে অ্যাকসেপ্ট করবে না, এটা ভেবে তিনি রিগ্রেট করছেন। কিন্তু তিনি চান তিনি যা করেছেন তোমার কাছে এসে ক্ষমা চাইবেন, ক্ষমা চেয়ে সম্পর্কটাকে আবার ঠিক করে নেবেন, নতুন করে এই সম্পর্কটা শুরু করবেন, নতুন কোনো প্রপোজাল নিয়ে তিনি তোমার কাছে আসছেন। যদিও এনার মধ্যে ম্যাচুরিটির অভাব আছে, কিন্তু তিনি তোমার প্রতি ভীষণ প্যাশনেটলি আকর্ষণ ফিল করছেন এবং সম্পর্কটাকে ঠিক করতে চাইছেন। অতীতে তোমার সাথে তিনি যা করেছেন, তোমাকে ঠকানো, তোমাকে সবার সামনে ছোট করা, যেটা করে তিনি একটা সময় ভীষণ আনন্দও পেতেন, তোমাকে ল্যাক অফ কমিউনিকেশনে রাখা, যা কিছু তিনি করেছেন, তিনি এখন তোমার কাছে এসে ক্ষমা চাইবেন, ক্ষমা চেয়ে নতুন করে আবার সম্পর্কটা শুরু করবেন, এমন প্রপোজাল তিনি তোমাকে দিতে পারেন। ছোটোখাটো কোনো অফারও বা গিফট তিনি হয়তো তোমাকে দিতে পারেন। তো বন্ধুরা, তুমি যখন তার সাথে ছিলে তখন তোমার ভ্যালু তো তিনি বুঝতে পারেননি, এখন হাড়ে হাড়ে তোমার ভ্যালু তিনি বুঝতে পারছেন যে তিনি কাকে ছেড়ে কোথায় গেছিলেন। সেখান থেকে তিনি এখন ফিরে আসতে চাইছেন এবং নতুন করে সম্পর্কটাকে শুরু করতে চাইছেন। এখন তুমি কি করবে সবটাই তোমার উপর ডিপেন্ড করছে, এটা তোমার পার্টনার এখন মনে করছেন। তার মধ্যে রিজেকশান ভয় কাজ করছে এখন। একটা সময় ইনি তোমাকে রিজেকশান ফিল করিয়েছিল, এখন সেই ভয়টাই তার মধ্যে কাজ করছে, যার জন্য তিনি সব কিছুই এখন ইউনিভার্সের ওপরে সারেন্ডার করেছেন এই সম্পর্ককে এবং নিজেকে, এবং ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন যাতে সম্পর্কটা ঠিক হয়, তোমরা যাতে আবার এক হতে পারো। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.